অনেক বড়। আমরা যখন গেছিলাম তখন
এত আনন্দ লাগছে কেন বলো তো? আজকে আমার বিশ্বাসের চিন্তা ভাবনা আর মনে বিশ্বাস থাকলে অসম্ভবও সম্ভব হয়।
সব জয় যে
আমার মতো একটা মানুষকে খোঁজার জন্য এর থেকে বড় পাওয়ার কি হতে পারে?
চিন্তা করো যে
ওটা একটা আফসোস থেকে যাবে, ওনার একটু কথার আওয়াজও আমি শুনতে পাবো না। প্রতিদিন মেন রাস্তাটা দেখাই, এই যে মেন রোডটা। আজকে এই দেখো, আমি যে মন্দিরে যাই এই সেই রাস্তাটা। আর মন্দিরের চূড়াটা কিন্তু ওই যে হোয়াইট কালারের বাড়ি, ওইখানেই মন্দিরটা, চূড়াটা দেখা যাচ্ছে। জানি না ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে কি না। তো এই রাস্তাটা দিয়েই মানে আমি যাই মন্দিরে, একদমই কাছে, আমার বাড়ির থেকে চারটে বাড়ির পরই মন্দিরটা। আর সকাল সকাল না রাস্তাটা একদম নিস্তব্ধ। তবে না গো, আগে সকালবেলা মাসিরা সবাই বেরিয়ে এক জায়গায় জড়ো হয়ে গল্প টল্প করতো, এখন আর দেখা যায় না, সবার শরীরেই তো সমস্যা। চলো একটু গাছ টাছ দেখাই, সকাল হয়েছে, একটু গাছপালা না দেখালে ভালো লাগে? কাজে তো হাত দেবই, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সব তো আছে। আর এই যে প্রতিদিন সন্ধ্যাবেলা যেগুলো ধুয়ে দিই এগুলো এখানে রয়েছে, সরাবো, এক্ষুনি সরিয়ে দেবো, দেখতে তো ভালো লাগছে না, আর শুকিয়েও গেছে। এবার চলে আসলাম মেন রোডের দিকে। ওই রাস্তাটাও মানে ফাঁকা, মাটির একটা লরি গেল। আর এই যে গাছ, যেই গাছগুলো তোমাদের প্রতিদিনই দেখাই, কি আর করা যাবে, এগুলোই তো আমার ঝুল বারান্দার সৌন্দর্য বাড়ায়, তাই না? সাথে একটু রাধাকৃষ্ণকেও দর্শন করিয়ে দিলাম। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। তোমরা দূরে থাকো, কাছে থাকো, যেখানেই থাকো, কিন্তু আমার ভালোবাসা সব সময় তোমাদের সঙ্গে আছে। আর তোমাদের ভালোবাসা কিন্তু দূরে থাকো আর কাছে থাকো, আমাকে দিও। তোমরা ভালোবাসা না দিলে আমি এগিয়ে যেতে পারবো না। দেখো এই গাছটার মধ্যে বেশ কয়েকটা ফুল ফুটেছে। ঝুল বারান্দাটা আর ডাইনিং রুমটাই ঝাড় দিচ্ছি। আর ছেলে একটা রুমে আর আমাদের ও তো একটা রুমে ঘুমিয়ে আছে, কি করবে এরা সকাল সকাল। আর এছাড়াও আমার বাবুর আজকে মানে ঈদ তো, ওর মার্কেট ছুটি। ওর মার্কেট ছুটি থাকলে আমি একদম সকালে ওকে ডাকিই না, ওর বাবাও দোকানে বসতে দেয় না, তখন বেলাতে একটু ঘুমাক। আর শনি রবিবার তো এমনিও ছুটি থাকে শেয়ার মার্কেট। এ দেখো আমার স্নানও হয়ে গেছে, ওই কাক স্নানের মতো খোপা মানে বেনিনি করা ছিল, তার মধ্যেই ঝটপট করে জল ঢেলে চলে আসলাম স্নান করে। ছেড়ে স্নান করলাম, ঠান্ডা ছিল জলটা। চলো আমার এবার বারান্দায় যে ফুলগুলো ফুটেছে একটু তুলি, কয়েকটা গোটা কয়েকটা, তাও বেশ সাদা নয়নতারা, ওই নয়নতারা ফুল কটা তুলে নিয়ে যাই ঠাকুর ঘরে।
আমাদের গাড়িটা আজকে বসে গেছে, ড্রাইভার আসেনি। আর হ্যাঁ, আমার ভিডিও আমার যেসব মুসলিম বন্ধুরা দেখছে তাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আর আমার এক বন্ধু আছে যে নাকি আমরা একসাথেই কলেজে পড়তাম, ও পার্ক সার্কাস থাকে, ওকেও এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি ঈদ মোবারক। জানি ও আমার ভিডিও দেখে, কিন্তু হয়তো এখন ঈদের আনন্দে দেখছে না, কিন্তু ও আমার ভিডিও দেখে। আর এই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন পুজোটা দিয়ে তারপরে গিয়ে চা বসাবো।
হ্যাঁ না, ঘরে যখন ছিল বললো না খাবো না। মানে তারিফ না করে আর পারা যাচ্ছে না, এত বুদ্ধি। আমার মুখে এত হাসি কেন, এত খুশি কেন, সেটা আমি তোমাদের শেয়ার করছি। ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, একেবারে শেষ মুহূর্তে এমন একটা ঘটনা ঘটলো, কি বলবো আর তোমাদের। গেলাম আর আমার না মানে এত আনন্দ লাগছে কেন বলো তো, আজকে আমার বিশ্বাসের জয় হলো। আর কি বিশ্বাস, কিভাবে জয় হলো সেটা তোমাদের বলবো অবশ্যই। চা খেয়ে নিই। তিনজন মিস্ত্রি এসেছে, জানি না এরা ফিনিশিং করে বেরোয় কিনা, কি বলে। চুলের এই ঝুঁটিটা না খুলতে ভালো লাগছে না। আর আমি এই যে আমার লাকি ব্যাম্বোগুলো, বাবা, এদের আমি রাতের বেলা এসি ছাড়ি, আবার এখানে ঠান্ডার মধ্যে এসির মধ্যে এনে রেখে দিই এই গাছগুলোকে। আর দেখো,
রং মিস্ত্রি ভাই গতকাল থেকে বলে গেছিলো যে বৌদি একটা রং মানে কালার পছন্দ করবেন সিঁড়ি ঘরের জন্য। আজকে আবার যে এসে বলল, আমি তাড়াতাড়ি করে কালারের কার্ডটা নিয়ে বসলাম।
হ্যাঁ হ্যাঁ ঘষো।
সব বেশিরভাগই মানে কি বলতো, আমাদের সিঁড়িঘরটা একটু লাইট কালার দিলেই ভালো হয়, কেননা আমাদের নিচের দরজাটা দোকানের দোকান যতক্ষণ খোলা থাকে সিঁড়িঘরের নিচটা বেশ মানে নিচের জায়গাটা আলো থাকে, আর দোকানটা যেই বন্ধ করে দেয় না, মিডিলের দরজাটা বন্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। কি লাইট কালার দেবো সেটাই চিন্তা করছি। তা ছেলে বাবা ও খালি বলে তুমি বলো। তারপরে আমাদের হবু বৌমাকে জিজ্ঞাসা করছি, বলে কাকিমা তুমি একটা পছন্দ করো না। তা ঠিক আছে আমি একটা যাই হোক, আর আমার ছেলে তো ইয়েলো কালার খুব পছন্দ, তা দেখছি রং মিস্ত্রি বললো আজকে একটু রংটা চয়েস করে দাও বৌদি, কালকে আর আসবো না, পরশু দিন একেবারে রংটা নিয়ে আসবো।
এই চা বসাবো এখন? হ্যাঁ সাদাই তো ভালো, দেখো ঘষেছে সাদা সাদা চকচক করছে, পট্টি ঘষা পড়েছে, এই পাড়া দিলেই। ঠিক আছে আমি বসিয়ে দিচ্ছি চা, তারপর দরজা খুলছি, দেখ কি ধুলা।
দেখতেই তো পেলে দরজাটার সামনে যা পরিস্থিতি, এখন আর নিচে যাওয়ার জো নেই। মানে আর মানে সেরকম যে কোনো কাজকর্ম করব এই ঘর ওই ঘর করে না হবে না, আমাকে এই ঘরের মধ্যেই কাজ করতে হবে। চলো তাহলে আমি এবার কাজকর্মগুলো, এই যে ঘরে যে কাজগুলো আছে সেগুলোই করি, কী আর করা যাবে। এই কাজ তো প্রত্যেক দিন করতে পারলে ভালোই, একটু ধুলো ঠুলোগুলো ঝাড়া, টেবিল টেবিলগুলো পরিষ্কার করা, কিন্তু না গো, প্রত্যেক দিন কিন্তু এগুলো করতে পারি না। ওই একদিন যদি এই দিকটা করি, আরেকদিন এই দিকটা করি, মানে যেটা সত্যি সেটাই তোমাদের বললাম। আর হ্যাঁ, এই যে বিয়ের কার্ডটা পিসি শাশুড়ি সেদিন ওনার ছেলের বিয়ের জন্য দিয়ে গেছিলো, সেটা আবার তারিখটা আবার ঠিকঠাক করে দেখলাম।
চা খেতে গেছে। এগুলো পুরো ঘষে ফেলে দিতে হবে না?
হুম, পয়সা দিয়ে মাল কিনে আমি ঘষে ফেলে দিই।
ও মা গো, কালকেই সিঁড়ি পাউডার দেখো। আচ্ছা, স্টিলের রেলিংগুলো শুকনো কাপড় দিয়ে মুছলেই তো হবে।
একদম কিন্তু। হ্যাঁ, ভিজা কাপড় দিয়ে প্রথম মুছে নিতে হবে, অনেক তেল ফেল যদি পড়ে আমরা মুছে দেবো, তারপরে তুমি যা করো করবে, অসুবিধা নেই।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, সে আর হবেই ভাই, কিছু করার নেই। কমপ্লিট করে ঢুকলে আলাদা, আর এইভাবে করলে
হ্যাঁ, ও একটু হবে এখন।
হ্যাঁ।
বিছানা ঝেড়ে নিয়েছি, আর এই যে এখন এই যে ঘর ঠরগুলো ঝাড় দিচ্ছি। আর ওই যে বাইরে যে ঘষছে, আমাদের কিন্তু মিডিলের দরজাটা দেওয়া রয়েছে, তাও দরজার নিচ দিয়ে পুরো আমার রান্নাঘর, কি বলবো তোমাদের, বেডরুম, পাপোশ সমস্ত কিছু পাউডার হয়ে গেছে।
ভাতের জলটা গ্যাসে দিয়ে দিলাম, বাইরে কিন্তু একটু হাওয়া ছেড়েছে, দেখো কাঁঠাল গাছটা নড়ছে, আর ওয়েদারটা বুঝতে পারছি না মেঘলা কিনা, দরজা তো আটকানো, মানে বাইরে যা কাজ হচ্ছে ঘষাঘষি হচ্ছে। তা মা শাশুড়ি মা মাছ এনেছে আমাদের, ও এসে আমাকে দিয়ে গেল, আমি আর নিচের দিকে গেলাম না, কারণ এমনি তো সারা শরীর দেখো, আমি বাইরে যাইনি তাই আমার গা পা হাত পা যেন চুলকাচ্ছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, আমার ছেলের প্রিয় মাছ পাবদা, আর রুই মাছও এনেছে, দেখি ও কোনটা খায়, ওকে রুই মাছও করে দিতে পারি, আবার পাবদা মাছও করে দিতে পারি, বলছি রুই মাছ। আর আমাদের জন্য এনেছে এই দেখো বাটা মাছ, ছোট্ট ছোট্ট বাটা। ঠিক আছে, ছেলে কোনটা খাবে আজকে ভাবছি একটু রুই মাছই করে দিই, পাবদা দুটো রেখে দিই। ও আর এই যে ঝিঙে আর হচ্ছে ধনে পাতা, ছোট ছোট বাটা মাছ তো, ধনে পাতা ঝিঙে দিয়ে ভালোই লাগে। ঠিক আছে, চালটা গ্যাসে এখন কদিন ধরে ভাত করছি কেন বলো তো, আর বলো না, আমার গ্যাসে না একটু একটু করে গ্যাস, মানে কি ওই যে পুজোতে যে রান্না করেছিলাম সেই গ্যাসটা সেদিন লাগিয়েছি, আবার একটা গ্যাসের মধ্যেও আর একটুখানি ছিল আমি যেটা ব্যবহার করতাম। তা এই করলে তো গ্যাস দিতে আসলে অসুবিধা হয়ে যায় না, একটু করে থেকে যায়। এই জন্য ও বললো কি গ্যাসের সমানে দেরি হয়, কিন্তু কি করবো গ্যাসগুলো না শেষ করে সিলিন্ডার খালি করতে পারছি না, ওই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি।
জল এরকম করে ফুটছে, হাতে করে চাল দিতে ভয় লাগলো, তাই খুন মানে হাতার মধ্যে চালটা দিলাম, দেওয়ার সাথে সাথেই চাল ফুটে গেল। আর এদিকে ডালটা বড় প্রেশার কুকারে সেদ্ধ করেছি, আর ছোট আমড়া আছে, আমড়া দিয়ে ডাল করব। আমড়া ছিল না, আজকে নিয়ে এসেছে শাশুড়ি মা।
নিয়েছিস?
চলো রান্না করতে করতে আমি তোমাদের কিছু কথা বলি। যেটা বলেছিলাম তোমাদের যে আমার বিশ্বাসের জয় হয়েছে, আমার মনে এত আনন্দ কেন বলো তো? আমি যখন পুজো দিচ্ছিলাম, আমার হাজব্যান্ড আমাকে একজনের ফোন দিল, মানে ওর ফোনে ফোনটা এসেছিলো। সে ফোনটা পেয়ে আমি লাখ টাকার খুশি। এবার তোমাদের বিষয়টা বলি, ফোনটা কার ছিল? আমার এক দিদিভাই আছে, তাকে আমি চিনি না, মানে ভিডিও YouTube এ আমি ব্লগ দিই, প্রতিদিন দেখে, দেখতে দেখতে কমেন্টের মাধ্যমেই তার সঙ্গে আমার কথাবার্তা যেটুকু। তোমরা তোমরা তো জানো সোশ্যাল মিডিয়াতে কোনো ফোন নাম্বার মানে দেওয়া উচিত না। তা আমি একটা গৃহবধূ, আমিও ফোন নাম্বারটা কাউকে দেইনি। তা ওই দিদিভাই প্রায় সময় বলতো, রীতা কবে যে তোমার সঙ্গে আমার যোগাযোগ হবে। আর আমিও বলতাম, হ্যাঁ দিদিভাই, এক সময় না এক সময় যোগাযোগ হবে। আর যেহেতু আমার ফেসবুক নেই, মানে ফেসবুকের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, তাই আমার ফোন নাম্বারটা পাওয়াটা খুবই একটা মুশকিল ব্যাপার ছিল। তা এবার দেখো দিদিভাইয়ের মানে বুদ্ধির তারিফ না করে পাচ্ছি না। হঠাৎ গতকাল আমার কন্ট্যাক্ট নাম্বারটা তো আমি YouTube এ শো করব না, তা গতকাল কমেন্ট বক্সে কমেন্ট করেছে, রীতা তোমাদের বাড়িতে অনুষ্ঠানে যে রান্না করেছে, মানে আমাদের পুজোতে আমার ভাইয়ের ছেলে রিসেপশনে, সে রান্না ঠাকুরের কন্ট্যাক্ট নাম্বারটা দেবে, আমাদের খুব দরকার। সেই রান্না ঠাকুরের কন্ট্যাক্ট নাম্বার দাও। তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়াটা তার আপত্তি নেই, কারণ রান্না ঠাকুর বা ট্যুরিস্ট কোনো কাজে তো তাদের নাম্বারটা শেয়ার করাই যেতে পারে। তা আমি অতটা ভাবিনি। আমার ছেলে কি করলো, ছেলে যেই ঘরে আসলো, আমি বললাম, বাবা ওই যে আন্টিটা আমার সঙ্গে মানে রেগুলার ভিডিওতে কমেন্ট করে, সেই আন্টিটাদের একটা রান্না ঠাকুর প্রয়োজন, তা আমাদের যে রান্না করে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দে। সেই কন্ট্যাক্ট নাম্বারটা আমার ছেলে বলে দিল, আমি আবার ওই বোন মানে দিদিভাইয়ের কমেন্ট বক্সে লিখে দিয়েছি। তোমরা বিশ্বাস করবে না, মানুষ যে মানে কি বলবো তোমাদের। এইবার ওই রান্নার ঠাকুরকে সকালবেলায় ওই দিদিভাইটা ফোন করেছে। ফোন করে রান্নার ঠাকুরকে বলছে যে দাদা মানে আমার আপনার মানে আমার কোনো কাজের জন্য আপনাকে দরকার না, কিন্তু দাদা আমাকে একটু হেল্প করবেন। আপনি যে রিসেন্ট কিছুদিন আগে যে লোকনাথ পুজোয় যে বাড়িতে রান্না করেছেন সেখানকার আমাকে নাম্বারটা দেবেন। তখন ওই ভদ্রলোক, মানে তাকেও অশেষ ধন্যবাদ সেই দাদাটাকে, সেই ভদ্রলোকের কাছে আমাদের বাড়ির নাম্বারটা ছিল না, ছিল হচ্ছে আমার ভাইয়ের ছেলের নাম্বার।
আর যেহেতু ওই ভদ্রলোকই আমার ছেলের বিয়ের রান্নাও করবে, আর এমনকি আমার ভাইয়ের ছেলের বিয়ের রান্নাও করেছে, ওই ভদ্রলোক এর কাছে ছিল না। ভদ্রলোককে বলল ওই দিদিভাই যে আপনি একটু জোগাড় করে আমাকে একটু ম্যানেজ করে দেবেন, যদি বিশ্বাস করেন তো আমাকে দেবেন একটু, তাহলে চিন্তা করো। এইবার ওই ভদ্রলোক আবার কি করেছে, আমার ভাইয়ের ছেলেকে ফোন করেছে। ফোন করে ভাইয়ের ছেলের থেকে বলছে যে তোমাদের লোকনাথ পুজো যে আমরা করেছিলাম তোমার মামা বাড়ি তো? বললো হ্যাঁ। বলছে তোমার মামার কন্ট্যাক্ট নাম্বারটা তো নেই, তোমার মামার নাম্বারটা একটু দাও। তখন আমার ভাইয়ের ছেলে আমার মানে হাজব্যান্ডের নাম্বারটা দিয়েছে। আর ওই আমার হাজব্যান্ডের নাম্বার দেওয়ার পর ওই রান্নার ঠাকুর ওই দিদিভাইকে আবার কল ব্যাক করে ওই নাম্বারটা পৌঁছে দিয়েছে। তারপর ওই দিদিভাই একদম তুরন্ত আমার হাজব্যান্ডের ফোনে ফোন করেছে। তোমরা ভাবতে পারো যে এইভাবে কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে? আরও দুটো বোন আছে আমার, যা মানে YouTube এই তাদের সঙ্গে সাক্ষাৎ, তারাও বলতে পারো। একজন তো মানে অনেক খুঁজে খুঁজে আমার মাকে খুঁজে খুঁজে আমার কন্ট্যাক্ট নাম্বার বের করেছে। একজন আছে সে অনেক বুদ্ধি কায়দা করে আমার মার থেকে মানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা বের করেছে। তাহলে এই ভালোবাসা কি বলবো বলো তো? মানে আমি বলে যখন নাকি ফোনটা আমার হাজব্যান্ড আমাকে দিল, আমি তো অবাক যে সেই মানে যে দিদিভাইটা মানে কি করে আমার নাম্বারটা পেলো। তারপরে এই বিষয়টা শুনলে তোমরা নিশ্চয়ই মানে বুঝতে পারছো যে কতটা ব্রেন খাটিয়ে, কতটা বুদ্ধি করে, কতটা ভালোবাসা দিয়ে এরকম একটা বুদ্ধি বের করেছে। জানে যে আমি একটা ঘরের গৃহবধূ, আমার সোশ্যাল মিডিয়াতে নাম্বারটা শো করবো না এবং সেটা চাইবেও না, সেটা কোনো মেয়ে বা বউরা চায় না। কিন্তু এইভাবে আজকে আমার হাজব্যান্ড থেকে মানে নাম্বারটা জোগাড় করতে পেরে মানে কি বলবো আমি আর ভাষায় বলতে পারছি না যে আজকে আমার এতটা আনন্দ। কিন্তু দুজনের মনেই বিশ্বাস ছিল এক সময় না এক সময় আমাদের যোগাযোগ হবেই। কি বন্ধুরা, বিশ্বাসের জয় তো হলো, ভালোবাসা একেই বলে। নিজেদের মানুষদের অনেক মানুষ আছে যারা মানে ইচ্ছে করলেও ফোন করে না, যোগাযোগই রাখে না, কিন্তু এমন মানুষ যে দূরে থাকে। ওই দিদিভাই না আমাকে একটা সকালবেলা সুপ্রভাত বলে একটা সুন্দর ই পাঠিয়েছে, তাতে লেখা যে দূরের মানুষ সে সঙ্গে সম্পর্ক গড়া যায়, কাছের মানুষ থাকলে না সে অনেক সময় সম্পর্কটা মানে ওই দেখানোর মতো কিন্তু রাখে না। যাক, এ দেখো আমার রান্নাবান্না হলো, আর তোমরা বলো ঘটনাটা কতটা। তবে হ্যাঁ, এখন কিন্তু আর মানে আমি ওই রান্না ঠাকুরের কমেন্ট নাম কন্ট্যাক্ট নাম্বারটা ডিলিট করে দিয়েছি কমেন্ট বক্স থেকে। যাক, আমার রান্নাবান্না হয়ে গেল।
এটা শব্দে আরও, আবার এটা ছাড়াও চলে না না। রান্নাবান্না তো হয়ে গেছে, এখন বসে আছি, বেরোতে পারছি না, বাইরে কাজ হচ্ছে। আর রান্না হয়ে করেছিলাম ঝিঙে দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে বাটা মাছের ঝোল, ছেলের জন্য রুই মাছ, আর আমরা দিয়ে ডাল।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। কি অবস্থা দেখো, কি অবস্থা আমাদের বাড়ির। ডাকছে নিচে, দেখি কি কি গাছের কাঁঠাল।
হ্যাঁ,
বাবা এত বড় কাঁঠালটা হয়েছে।
ওই যে মৌসুমী দাদা দিয়ে গেল।
হ্যাঁ ফোন করেছিল, বললো বাবা এত বড়। ওই বাড়িতে কিছুটা পাঠায় দিও, কাঠটা পাঠায় দিও। এগুলো ওদের গাছের আশফল। কাঁঠালটা অনেক বড়।
হ্যাঁ
আমরা যখন গেছিলাম তখন ছোট ছিল।
বাড়ি আছে, হুম বাড়ি আছে, নড়ছে না দেখো না।
বাবা অনেক বড় কাঁঠালটা। হুম,
হবু বৌমাদের বাড়ির গাছের কাঁঠাল আর আশপলা, সব থেকে বড় কাঁঠালটা আমাদের পাঠিয়েছে।
বড় কাঁঠাল বাবু, তোর শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, তুই খাবি না?
না।
এই যে আমাদের ছেলের শ্বশুর বাড়ির আশফল কাঁঠাল। কাঁঠালটা আনলাম না, মা পাকবে, তারপর শাশুড়ি মা একটু কেটে কুটে মানে কাটা হবে, বাপের বাড়ি কিছুটা দেবো, দিদি বাড়ি কিছুটা দেবো। অত বড় কাঁঠাল গাছের জিনিস। আর আশফল আমিও খাই না, আমার বাবুও খায় না, আমাদেরও ভালো খায়। মিস্ত্রি ভাইয়া কাজ করে চলে গেছে, গেলে কি হবে দেখো অবস্থা। এই যে ওরা তার মধ্যে আবার কালকে আসবে না, কিন্তু আমি যে এগুলো পরিষ্কার করবো আমার সাহসে কুলাচ্ছে না, পুরো সারা শরীর আমার র্যাশ বেরিয়ে যাবে, কিন্তু সেই তো আমাকে করতেই হবে। দেখাচ্ছি। আচ্ছা যাবো ওগুলো পরিষ্কার করতে, ওগুলো পরিষ্কার করতে যাবো, কিছু করার নেই। তা ওনারা একটু ভালো করে যদি একটু দিয়ে যেত ঝাড়, সেরকম দেয়নি, তাড়াতাড়ি করেই চলে গেল। আর কালকে আসবে না, কালকে আবার ওই যে হেড মিস্ত্রি যে কন্ট্যাক্ট নিয়েছে তার ছেলেটাকে নিয়ে যাবে হসপিটালে, আবার আসবে পরশু দিন। টানা যদি পরপর তিন দিন করতো কাজটা শেষ হয়ে যেত।
যাক, আর তোমাদের সঙ্গে আজকে বসে আর কথা বলার সেরকম টাইম পাইনি, তোমাদের তো ঘটনাটা বললাম। সৎ চিন্তা ভাবনা আর মনে বিশ্বাস থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। যেটা ভেবেছিলাম যে এটা সম্ভবই না, কেননা সে যেখানে থাকে সেখান থেকে আমার ফোন নাম্বার, আর আমার যেহেতু ফেসবুকে কোনো মানে অ্যাকাউন্ট, মানে আমি ফেসবুকের সঙ্গে আমার কোনো কানেকশান ট্রানজ্যাকশান নেই, সেখান থেকেও আমার ফোন নাম্বার কোনোভাবেই জোগাড় করা সম্ভব ছিল না। কিন্তু বুদ্ধির তারিফ, সেলুট, ওই দিদিভাইটাকে আমি সেলুট না জানিয়ে পারছি না যে। আর দেখো সব থেকে কী ভালো লাগছে বলো তো, যে এই আমার মতো একটা মানুষকে খোঁজার জন্য যে, বা আমার সঙ্গে একটু কথা বলার জন্য যে আমার ফোন নাম্বারটা যে জোগাড় করে নিচ্ছে YouTube এ, এতে এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া। তবে কি বলো তো, আমাকে যারা যারা ভালোবাসে, তিনটে মানে দুটো বোন আর হচ্ছে একটা দিদিভাই, তারা তিনজনেই ফোন নাম্বার পেয়েছে। কিন্তু ওই কথাটা বলতে গেলে না খুব কষ্ট লাগছে, মানে খারাপও লাগছে। আর একটা দিদিভাই আছে, কি বলবো, খুব বয়স্ক, বিছানায় শুয়ে শুয়েই আমার ভিডিও দেখে। আমি তোমাদের বলি না যে আমি স্নান করে এইদিকে ঈশান কোণে নমস্কার দেওয়া, ঠাকুরের টুকটাক এটা সেটা করা, ওই দিদিভাইটা আমাকে কমেন্ট করে বলে দেয় যে রীতা, তোমার মতো এক সময় আমিও কাজ করেছি, এখন শুধু বিশ্রাম আর বিশ্রাম, আমার শরীর আর সাথ দেয় না, আমি বিছানায় শুয়ে থাকি বলছিল। তা ওনার চোখ অপারেশন হবে, আমাকে হবে চোখ অপারেশন, তাতে বলছে সেই চিন্তা না করে রীতা আমি তোমার ভিডিও কিছুদিন দেখতে পারবো না। আমি তোমাকে বলছি দিদিভাই তুমি মন খারাপ করো না, পরে সুস্থ হয়ে যাও তারপর দেখবে। তাহলে চিন্তা করো এর থেকে বড় পাওয়ার কি হতে পারে। তো ওনার কন্ট্যাক্ট নাম্বারটা জোগাড় করা মনে হয় অসম্ভব, পাবো না কোনো দিন। আর এজ হয়েছে, ভালোই এজ হয়েছে, ছেলে ছেলের বৌমা আছে, ছেলে বৌমার নামে খুব প্রশংসাও করে, কেননা উনি তো মানে সেরকমভাবে বুদ্ধি করে এইভাবে এইভাবে ফোন নাম্বার জোগাড়, আমি মানে আমি YouTube এ আছি, আমারটা যেভাবে হোক জোগাড় করতে হবে, কিন্তু যারা ভিউয়ার্স তাদেরটা তো জোগাড় করা অসম্ভব। জানি না, এখন আমার একটাই ইচ্ছা ওই দিদিভাইয়ের, এই আরও আছে তারা যেভাবে একটু ই করলে তারা পেয়ে যাবে আমার নাম্বার, কিন্তু ওই দিদিভাইটা মনে হয় পাবে না, ওটা একটা আফসোস থেকে যাবে, ওনার একটু কথার আওয়াজও আমি শুনতে পাবো না। কিন্তু কমেন্টগুলো যখন করে না, সেদিন যখন করেছে না যে তোমার মতো খাটতাম, এখন রীতা অফুরন্ত সময় আমার। যাক অনেক কথা বলে নিয়েছি, আর না ব্লগটা শেষ করি, কেননা বুঝতেই তো পারছো, কর্তাকে চা দেবো, চা খেয়ে সে গাড়ি চালাতে চলে যাবে, আমি সিঁড়ি নিচ পর্যন্ত ঝাড় দিয়ে ভেজা গামছা গায়ে দিয়ে ঝাড় দিয়ে গা হাত পা ধুয়ে তারপরে সন্ধ্যা পুজো দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি। আর আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দ, কেননা ওই যে এক দিদি ভাই, তার সঙ্গে আমি কথা বলতে পেরেছি আর তার সঙ্গে আমার একটা যোগাযোগ সম্পর্ক হয়েছে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো এরকম করে তোমরা, আর কিচ্ছু চাই না। আর মানে এই সামান্য ভিডিওটুকু দেখার জন্য অনেকেই বলে অপেক্ষায় রয়েছি কখন তোমার ভিডিও ছাড়বে, তাই তোমাদের এই কথায় আমার চেষ্টা আমি চালিয়ে যাব। দেখুক না অল্প সংখ্যা লোক, তবুও আমি আমার ডেলি ব্লগটা তোমাদের শেয়ার করবো। ভালো থেকো, টাটা।